হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। রেডি হয়ে গেছে আর ভাই ওদিকে বাইক বের করছে। আর যাবো একটু উলুবেড়িয়ায়, কিছু জিনিস কেনাকাটার আছে। আর সঙ্গে আমি, বাবা আর ভাই বেরিয়েছি। বাইকে তেল অল্প ছিল বলে ওখান থেকে সোজা পাম্পে চলে এসেছিলাম তেল ভরার জন্য। আর এখানে গিয়ে দেখি তেলের জন্য লম্বা লাইন পড়ে গেছে। যাই হোক বন্ধুরা, ওখান থেকে সোজা উলুবেড়িয়াতে পৌঁছে গিয়েছিলাম। এটা ছিল একটি পিতল কাঁসা দোকান, আর এখানে কিছু জিনিস কেনা ছিল। আর বাবা এখানে এই জিনিসগুলো পছন্দ। আসলে বন্ধুরা, সামনে সোমবার আমার বোনঝির অন্নপ্রাশন, সেই জন্য আমরা এগুলো কিনতে এসেছি। এখানে সেই একটা জিনিসের চোখ পড়ে গেছে, ওই দেখো বন্ধুরা কি সুন্দর ছোট্ট ছোট্ট গোপাল। এখানে সব কিছু কেনা হয়ে যেত। ওখান থেকে আমরা সিলভারের হাঁড়ি কিনতে গিয়েছিলাম। হাঁড়িতে পায়েস খাওয়াতে হয়, পায়েসের জন্য নতুন হাঁড়ি এবং নিতে হয়। যাই হোক, এখানে বাপি হাঁড়ি পছন্দ করছে আর পছন্দ হয়ে গেছে, ওই যে হাঁড়ি প্যাকিং করে দিয়েছে। ওখানে কেনাকাটা হয়ে যেতে আমরা একটি জামা দোকানে ঢুকেছিলাম, আর বাপি বলেছিল যে একটা পিস কিনে দেবে। আর এগুলো ছিল বাটি প্রিন্টের পিস, আর এই পিসগুলো আমার ভীষণ ভালো লাগছিল। ভাবছিলাম যে কোনটা ছেড়ে কোনটা নেব, তারপরে শেষমেশ একটা পছন্দ হয়েছে। ওটার দাম ছিল এই যে এটা নয়, এর পরেরটা দাঁড়া দেখাচ্ছি, এই যে এটা, এটার দাম ছিল মাত্র পাঁচশো টাকা। যাই হোক, ওখান থেকে সোজা বেনের দোকানে গিয়েছিলাম, আর বাপি ওদিকে বেনের দোকানে কেনাকাটা করছে। আর এদিকে দেখো কত ফ্ল্যাগ ঝুলছে, সামনে যেহেতু রামনবমী তার জন্য। আর এই দেখো, এইটা ছিল মাটির বোতল, আর এই বোতলটা গরমের সময় জল খেলে বেশ আরাম। যাই হোক, তারপরে ওখান থেকে কিছুটা মিষ্টি কিনে এবং মিষ্টি খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি।